হোসেন হাসানকে কত ভালোবাসতেন জানেন আহা আসরের নামাজ আল্লাহ রসুল শেষ দায় আছে শেষ রিকাতে শেষ দায় আর ইমাম হোসেন ঘাড়ে চড়ে নিয়েছে ইমাম হোসেন আর হাসান মসজিদে গিয়ে বলছে নানা ঘোড়া হয়েছে চাপ ঘাড়ে বসেছে ধরে আছে নানাকে আর হাসান তখন পাছাতে ঠেলছে বলে ঘোড়া যায় কেন রে কত মহব্বত জিবরা ইলামী রসুলের কানে বলছে ইয়া রসুল আল্লাহ অতক্ষণ পর্যন্ত মাথা তুলবেন না যতক্ষণ পর্যন্ত ইমাম হোসেন না নামবে কত ভালোবাসতেন আল্লাহ কত মহব্বত কত ভালোবাসা জি সাহাবিদের মধ্যে একজন দেখতে পেয়েছে আল্লাকা করে যে রসুল ঘুমিয়ে গেল নাকিদের দেখছে তো একজন ঘাড়ে চড়ে যাচ্ছে একজন পাচে ঠেলছে হাত দিতে যে আল্লাহ রসুল হাত সরিয়ে দিলেন কত ভালো কত মহাব্বত কত তাদের প্রেম শুধু এইটা নয় আল্লাহ নবী জুমার রানিং চলছে প্রায় অর্ধেক খতবা হয়ে গেছে ইমাম হোসেন আর হাসান মেন গেটে চলে এসছেন দুজন বাচ্চা বাচ্চা ছেলে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন হা আর বলেছেন বাবা যাও নানা খোঁদ বা শুনে এসো দুই ভাই মসজিদের গেটে যখন বিশ্বনবী আর মিম্বারে থাকতে পারলেন না মিম্বার থেকে নেমে এইভাবে সবকে ফাঁক করতে করতে এক কাঁধে হাসানকে নিলেন আর এক কাঁধে হাসানকে নিলেন হোসেন কিনে আবার মিম্বারে উঠে খতবা দিতে শুরু করলেন আল্লাহ নাজিল করলেন আলমাল ওয়ালমান ও নাসি না তোলেন হায়াতির দুনিয়া নবীগে মাল সম্পদ এবং সন্তান এগুলো তোমাদের পৃথিবীর আনন্দ আনন্দের জিনাত এগুলো আনন্দ করার জন্য দেয়া হয়েছে যদি এই সন্তানগুলো না থাকতো পৃথিবীতে কারো বেঁচে থাকার ইচ্ছা করত না এদেরকে নিয়ে আনন্দর একটা জগৎ বন্ধু ভাইয়েরা আবার এ যে কত ভালোবাসা শিশুদের মসজিদে কত অধিকার আছে আমাদের জানা নাই শিশুদের জানা নাই জানলে অধিকার করে বের করে নিয়ে নিত নামাজে যদি গাল চুলকায় পারে পারে যদি এমনি করেন এমনি করেন টুপিটা যদি খুলে আবার পরেন বারবার যদি হাতি করেন ঘড়ি লাড়েন আপনার নামাজ নামাজ হবে না এত বেশি যদি আপনি কাক হাতকে ব্যবহার করেন নামাজ হবে না কিন্তু মা বোনেরা শুনে নেন আপনি নামাজ নিয়েছেন বাচ্চা যদি আপনার কাছে চলে আসে এই কানতে কানতে এমনি করে দুই হাতে করে কোলে তুলে নেন ওইভাবেই নামাজ পড়েন আলহামদুব করবেন এক হাতে রোগু করবেন বাচ্চা কোলে থাকবে বাচ্চাকে নামিয়ে সাজদা করবেন আবার সাজদা করে তুলে তুলে নেবেন আপনার নামাজ ভাঙবে না তার মানে হচ্ছে বাচ্চাদেরকে আল্লাহ একটা এক্সট্রার অধিকার তার দিয়েছেন বাচ্চা হল শিশু হলো আমাদের ভবিষ্যৎ একজন বড় বুদ্ধি বুদ্ধিজীবী বিরাট বড় একজন লেখক তিনি একজন মহাদিস ইসলামাজে সালাম ফেরার পর বলছে মসজিদে বাচ্চাদের হইচই নাই কেন মসজিদে বাচ্চাদের রাফালাপি শুনতে পাচ্ছি না কেন তাহলে কি ভবিষ্যৎগুলো মারা যাবে নাকি কি ভবিষ্যৎ মসজিদে কে থাকবে আপনি চলে যান মক্কা মদিনায় চলে যান সেখানে গিয়ে দেখবেন মসজিদে নবীতে বাচ্চারা কাতারের ভিতরে লুকুচুরি খেলছে বল খেলছে আপনি কিছুই বলতে পারবে না পুলিশ ডিউটিতে আছে আপনার যতই কষ্ট হোক ঘাড়ে পা দিয়ে চলে যাবে মসজিদে হারামের ভিতরে নামাজ চলছে আর ছোটো ছোটো ছেলেগুলা ঘাড়ে পা দিয়ে দৌড়ছে পালাচ্ছে তারপরেও কিছু বলতে পারবেন না আপনি বললে সঙ্গে সঙ্গে বাঁধা করবেন তার কারণ শিশুদের মসজিদে বড় অধিকার আছে ওরাই মসজিদের ভবিষ্যৎ আপনার ওরা আমাদের আপনাদের এলাকায় আছে কিনা জানি না সাহত্তর চুহে খাকে নে হাজ করছিলি সারা জীবন লুটারি বদমাস জুয়ো তাস আর মদ গাঁজা খেয়ে ছিয়াশি বছর বয়সে মসজিদ ঢুকেছে তোবাতিল্লা করে ঢুকিছিস বাপ ভালো কথা পঞ্চাশ বছর বয়সে মসজিদ ঢুকেছে উই আবার মাসজিদে এত বড় বড় হুঙ্কার মারবে ছেলে পেলেকে কাউকে টিকতে দিবে না আপনাদের দেশে আছে নাকি খবরদার না খবরদার না দুদিনের কাঠমুরশিলি সব দোয়া কটা জানে না ওকে যদি জিজ্ঞেস করা হয় এত মহব্বতের নাতি নাতিদের সঙ্গে নানার কত মহব্বত আজকে আমি আপনাদের সামনে বলে দিলাম এক কাঁধে হাসান আর এক কাঁধে হুসেন বিশ্বনবী রাস্তায় হাঁটছেন দুই কাঁধে দুই নাতিকে নিয়ে আর আসলে চুলগুলোকে দুই ভাইয়ের টিপে ধরেছে ধরে আবার নানাকে চাপ মারছে আর একটু যেন দাবা এটা হয় দুইজন এমনি করে লাফালাফি করছে হজরে তোমার বলছেন কি সুন্দর সওয়ারি তোমাদের ওই দুইজনকে বলছে হাসান হোসানকে তোমরা কি সুন্দর সওয়ারিতে চেপেছো তখন আল্লাহ নবী উমারকে বলছেন উমার রে সওয়ারি যত সুন্দর যারা সাওয়ার আছে তারাও তো সুন্দর তারা কম সুন্দর নয় আল্লাহ নবী বলেছেন যে জান্নাতে হাসান হোসান যাবে না সেই জান্নাত মারাবেন না এত মহব্বতের জিনিস শুধু তাই নয় মা ফাতেমাকে নবীজি কত ভালোবাসতেন ফাতেমাকে আম্মু বলে ডাকতেন কোথাও ফাতেমাকে শেষকালে দেখা করতেন সফর থেকে ফিরলে সাবেকে প্রথম দেখা করতেন ফাতেমা রসুলের মায়ের জায়গা দখল করেছিলেন যেদিন উটের ভুড়ি চাপিয়ে দেওয়া হয় ফাতেমা দৌড়ে গিয়ে রসুলের মাথা থেকে নামিয়েছিলেন হুঙ্কার দিয়েছিলেন ফাতেমা আম্মা যান খাদিজা যেদিন পৃথিবী থেকে চলে যায় বিশ্ব ভরে কেঁদেছিলেন খাদিজারা কথা বলেননি সেই দিন ফাতেমা বলেছিলেন আব্বা আপনার পাশে পাশে আমি থাকবো আব্বা খেঁদার কোনো কারণ নাই কিন্তু সোহাকাফের ভিতরে একটা আয়াত নাজিল হলো কুলমাকুম তো বিদা আম্মিনার রসুল আল্লাহ রসুলকে বলছেন হে রসুল তুমি কোন নতুন রসুল নও তোমার আগে আমি দেড় লক্ষ নবীকে কম বেশি পার করে দিয়েছি এক লক্ষ চব্বিশ হাজার কম বেশি দেড় লক্ষ এতগুলো নবীকে কোনো নির্দিষ্ট হিসাব নাই আমি লাখ নবীকে পার করে দিয়েছি তুমি তো শেষ নবী কত নবীকে ক্ষয় করলাম কত নবীকে পৃথিবী থেকে দায় দিলাম তুমি আমার চোখে শেষ নবি অতএব তুমি মনে করিও না এক্সট্রা ফেসিলিটি তোমার জন্য রয়েছে তোমার আহালকে ডেকে বলো ফাতেমাকে হাসান হোসেনকে আলীকে ডেকে বলে দাও এ মা ফাতেমা নিজের আমলে তৈরি হও কিয়ামতের দিন নবীর বিটি ফাতেমা বলে কোনো কনসিডার করা হবে না সেই দিন ছাড়বে না ভাই হাসান রে পৃথিবীতে মহব্বত পৃথিবীতে আনন্দ কিয়ামতের দিন নিজের নিজের আমলের ময়দানে দাঁড়াতে হবে অতএব

মা আমার বোন আমার বেটি আমার এরা জাহান নামে যাবে নবী হয়েও নিজের বিবিকে বাঁচাতে পারবে না তাহলে মাঝে ছোট্ট করে একটা কথা আপনাদের সামনে বলছি আপনারা দুঃখ নিয়ে না পরবর্তীকালে আরো কথা বলবো আর দুটো আয়তের তফসির করবো ইনশাআল্লাহ আমি অনেক বড় রুগী যারা বসে আছে না অনেকে চলে গেল দুটি গেলসির একটা করলাম আর দুটো আয়াত আছে চটচট করে করে দেব মাঝে একটা কথা আপনাদেরকে এলান করছি যে আমি এই জালসার ফাঁকে ফাঁকে নিজে একটা ট্রাভেলস করেছি যেটাতে মানুষকে মক্কা মদিনা আমি সাথে যেয়ে নিয়ে যাই মক্কা মদিনা লাখো লোক বেরিয়ে গেছে চলে আয় আমার সঙ্গে চলে আয় আমার সঙ্গে পঁচাত্তর হাজার আশি হাজার যে যেমন পারছে ডাক মারছে হাঁক মারছে লোক হুর হুর করে তাদের পেছনে দৌড়ছে এখনকার মানুষ বিশ টাকা কম পেলে ওই দিকেই দৌড়বে দুশো টাকা কম পেলে এক হাজার টাকা কম পেলে ওই দিকেই দৌড়বে এটা বিজনেসে পরিণত হয়ে গেছে সে বাতে নয় তবে আল্লাহকে সাক্ষী রেখে বলছি ওই মক্কামদিনার মাটিতে আমি যাদেরকে নিয়ে যাই তাদেরকে আমি বিজনেস করি না তাদেরকে সেবা দিই জেদ্দা থেকে শুরু হয় কেন এসেছি কেন কাবাতে আমি পৌঁছালাম কাবাতে কে পুষিয়েছিল আগে আল্লা মাকে নিয়ে এলো কেন এর ওপরে আয়াত দিয়ে আমি কথা বলতে থাকি মানুষের জ্ঞান বিবেক খুলে চোখের পানিতে কাঁদে হ্যাঁ সত্যি তো তাই তারপরে মক্কাতে যাওয়ার পর মক্কা কোথায় কি কোন ঘটনা কোনটা আরাফাত কোনটা মিনা কোনটা মুস্তালিফা কোথা কি আমল আছে সেগুলো আমি নিজে বর্ণনা রাখি অতএব এর একটা আলাদা স্বাদ পাবেন সে মক্কা থেকে যখন মদিনা যায় তার পথি মধ্যে যে কথাগুলো আছে রসুল কিভাবে হিজরত করেছেন কিভাবে কোন দিকে গেছেন কিভাবে মকিনা পৌঁছালো তার কথা আমি রাখি এবং মদিনারও কথা রাখি অনেকে লিখে দিচ্ছে অভিজ্ঞ আলেম দিয়ে গাইড করানো হবে দেখেছি শুধু মক্কা মদিনার ভিতরে ছেড়ে দিয়ে চলে আসে আমি তো গেছি ওই অভিজ্ঞ আলমদের সাথে এক অভিজ্ঞ আলেম বলছে বাসটা মদিনা ঢুকছে সবাই সালা তো সালাম করো ইয়ানবী সালাম আলাইকে শুরু করে দিলে বুঝি মানুষ বুঝে না যে এটা কোন কোন ক্লাসের কোন জাতির আলেম এটা বুঝে না আমি বসে আছি বলছে মলানা উঠেন ইয়ানবী সালাম আলাইকে বলেন তু বল দুপর দু কলম আমি পড়ে এসি তোর মতো আমি অত পাকলা সালাম আলাইকা বলতে হবে তো ভালোভাবে ঠিক মতো যদি করতে চান উমরা হজ আমার সাথে যোগাযোগ করেন আমার নম্বরে যোগাযোগ করেন আমার বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন এইটুকু আপনাদের সামনে আমি বলে গেলাম কারণ আপনারা আমার সঙ্গে চলেন এই ভাষাটা বলছি এরপরে টাকা পয়সার কথা বলবেন পঁচাত্তর হাজার নিচে আশি হাজার নিচে পঁচাশি নব্বই এক লাখ এক লাখ দশ চলছে দুনিয়াতে কিন্তু এক লাখ দশে যে লোকটা যাবে পঁচাত্তর হাজারে যে লোকটা যাবে ওর মতো ফেসিলিটি পাবে না পরিষ্কার কথা কাছে থাকবে ভালো খাবে আমি বলছি আপনাদেরকে ভালো খেতে দিব না অনেকে দেখছে ভালো ভালো খাবার খাবার আমি দেবো না নুন দে ভাত দেবো আমি বলছি বিছানা দিব না চাদর পেরে গামছা পেরে শুবেন কিন্তু চলেন আপনাকে আমি মক্কা মদিনার আসল ইতিহাসগুলো দেবো লাভ হবে আমার ট্র্যাভেলসে এই বছরে আমার ট্র্যাভেলসে এই বছরে যেটা আমি কোরবানির পরে যাব সফর করব। এই এপ্রিল মাসের ভিতরে যদি কেউ পাসপোর্ট দেয় এপ্রিল আর মে এপ্রিল আর মে মেয়ের পনেরো পর্যন্ত তার বেশি করা যাবে না এপ্রিল আর মেয়ের পনেরো পর্যন্ত পাসপোর্ট আর টাকা দেয় এক লাখের প্যাকেজটা নব্বই হাজারে নিয়ে যাব ইনশাল্লাহ পঁচাত্তর হাজারে আছে চলে যান আমি বলবো কিন্তু ওখানে গিয়ে যখন ঠকবেন আপনি তখন ওই এজেন্টকে গাল দেন না অল্প টাকা দিয়েছেন বহুদূরে আপনাকে রাখবে কিন্তু আমার সঙ্গে চলেন আমি যেমনটি মানুষ আপনারা ভাবছেন আপনাদের সঙ্গে কথা বলছি সেম ওখানে গিয়ে সার্ভিস পাবেন এক লাখের প্যাকেজটা নব্বই হাজারে নিয়ে যাব মেয়ের পনেরো পর্যন্ত টাকা পাসপোর্ট দিলে এবার মেয়ের পনেরো পর থেকে দিলে ওই প্যাকেজেই যারা যাবে এক লাখ লাগবে কারণ আমি টিকিটটা এটাই সস্তা পাচ্ছি ওইটা টিকিটটা সস্তাই পাবো না আগে থেকে টিকিটটা আমি বুকিং দিলে সস্তাই পাচ্ছি আমি প্লেনের সঙ্গে কথা বলেছি কথা চলছে আর ওই দিকে গেলে তখন আমাকে তৎকাল হবে আবার যদি জোয়ার দিন আগে যেতে চান তাহলে তৎকাল টাকা লেগে যাবে হিসাব একটা আছে তিন তো মেয়ের পনেরো তারিখ পর্যন্ত এপ্রিল মে পনেরো তারিখ পর্যন্ত পাসপোর্ট টাকা যদি জমা দিতে পারেন তো ইনশাল্লাহ এক লাখের প্যাকেজটা নব্বই হাজার আপনাকে সফর করাবো আমার কথা বলা শেষ দ্বিতীয় নম্বর আয়াত وضرب الله مَسَلًا للذين امنوا مرات فرعون اذ قالت رب ابني انك اذ قالت رب بيتا في الجنه ونجني من فِرَعَوْنَ وعمله ونجني من القوم الظالمين এখন প্রথম আয়াতে যেটা আপনাদেরকে দেখালাম স্বামীগুলো ভালো বিবিগুলো খারাপ তাই নাম চলে গেল এবার স্বামীটা খারাপ বিবিটা ভালো তার কারণ পৃথিবীর যত জালেম এসেছে আজ পর্যন্ত আর এরপরে যত জালেম আসবে ফেরাউনের মতো কেউ জালেম হবে না যাকে জালেম ঘোষণা করা হয়েছে এ বেইমান সারাদিন আল্লাহর বিরোধিতা করেছে আর রাত্রিবেলায় আল্লাহর কাছে কান্ত এ বেঈমান জানার পরেও বেঈমানি করেছে আর এই ফেরাউনের মতো জালেম কেউ নাই কিন্তু আল্লাহ বলছে ও পৃথিবীর মেয়েরা ও মহিলারা তোমার স্বামীটা তো ফেরাউন নয় তোমার স্বামী যদি সুদকর হয় তোমার স্বামী যদি জোয়ারি হয় তোমার স্বামী যদি লুচ্চা হয় তোমার স্বামী যদি যদি লুটেরা হয় তোমার স্বামী করে মেরে তোমাকে খাওয়ায় তার কোনো চিন্তা নাই কারণ ফেরাউনের বিবি আসিয়া চিরদিন জান্নাতে থাকবে ফেরাউনের বিবি যদি আসিয়া জান্নাতে যেতে পারে তুমি সোদারোর বিবি কেন জান্নাতে যাবে না তুমি মাতালের বউ কেন জান্নাতে যাবে না তুমি নিজেকে কোনোদিন হতাশা করিও না হতাসাই ভোগবে না তুমি নিজেকে তৈরি করো আমলকে তৈরি করো আখিরাতকে তৈরি করো ওই আসিয়ার উপর মানসিক শারীরিক যখন উত্তাচার হতে লাগলো ফেরাউনের একটা দাবি তুমি আমাক আল্লাহ বলো আসিয়া বলল শুনে নাও আল্লাহ বলবা না আমি হিসেবে যত যা করার আছে আমি করব কিন্তু আমার আল্লাহ এক এবারে শারীরিক অত্যাচার অত্যাচার করতে করতে বাড়ি থেকে বের হয়ে নিয়ে এলো শেষ অত্যাচার হলো আর চারটা হাত পায়ে টান করে বেঁধে দেওয়া হলো আর মাঝে নিটে কাঁচকে ভেঙে বিছিয়ে শুয়ে দেওয়া হলো গোটা শরীর মেতে কত বিক্ষত কত করে দিয়েছে এত মার দিয়েছে শরীর কেটে কত বিক্ষত হয়ে গেছে এবার আসিয়াকে শুয়ে দিয়ে কয়েকটা সৈন্যকে একটা বিরাট বড় পাথর পাথরটা ছেড়ে দিলে মাটির সঙ্গে মিশে যাবে কয়েকটা সৈন্য ধরে আছে হের অঙ্গল যা আসিয়া রে একটি বার দেখেলে তো কত ভয়ানক হবে এখন আল্লা বলেলে কিন্তু এসে আসিয়া না আমার আল্লাহ এক আমি কাউকে আল্লাহ বলতে পারবো না তিনি আমার আল্লাহ যিনি আমার রব তারপরে দুই চাঁদ আর বলছে তোকে এটা শেষ চান দিচ্ছি আল্লাহ বলবি কিনা হজরতে আসিয়া কি বললেন কোরানে চলে এসেছে আসিয়া বলতে শুরু করলেন রব বেমীলে ইন দা ক বায়েতান ফিল জান্নাতে ও না শিনি ও মিন ফেরাও না ওয়ামা লেহে ও মিনাল হম দ আল্লাহ রব বেমিনি ইন দা ক বায়েতান ফিল জান্নাতে ভাই আমার রব তোমার জান্নাতের ভিতরে আমার ঘরকে বানিয়ে দাও আর কি করো ও না মিন ফেরাও না ওয়ামা এই ফেরাউন বেইমানর বদ চরিত্রওয়ালা স্বামী থেকে আমাকে নাজাদ দিয়ে দাও আল্লাহ তুমি নাজাদ দিয়ে দাও আর কী করো ওনার জিনাল জালেম বংশে আমি বৌ হয়ে গেছি গোটা বংশটা হলো জালেম ফেরাউনকে আল্লাহ বলে আল্লাহ তুমি এখান থেকে আমাকে বাঁচাও আল্লাহ গোটা আসমানকে আসিয়াহার জন্যে কুদরতি ক্ষমতাতে এমন করে দিলেন জান্নাতের দরজা দেখিয়েছিলেন আর বলেছেন আসিয়ারে তোমার জন্য আমার জান্নাতের দরজা খোলা আছে পাথরটা ছেড়ে দিল আসিয়া ছিল দিনের জন্য হয়ে চলে গেল বিশ্বনবী বলেছিলেন আমি রাত্রিতে বেগম রুমাই জান্নাতে দেখেছি জান্নাতের ভিতরে উঁচু করছি আসিয়া জান্নাতের ভিতরে পাওয়া গেছে তিনি জান্নাতি মেয়ে জান্নাতে চলে গেছে অতএব ফেরাউনের চেয়েও যদি তোমার স্বামী তো জালেম নয় স্বামী বদমাস হতে পারে স্বামী মাতাল হতে পারে স্বামী জোয়ারি হতে পারে স্বামী সুদ খেতে পারে এর জন্যে মা আমার বোন আমার আপনার কোনো টেনশন নাই আল্লাহ স্বামীর জন্য আপনাকে জান নাম দেবে না আর একটা আয়াত আছে

ওর অভাব জাল্লাহ হয়তো আমাদেরকে বিচার করতে পারবে না আল্লাহ হচ্ছে শোন বিসমিল্লা হিরো রহিম ও মারিয়াবা মানা তাই মা রানা আল্লাতি হাসানত ফরাজাহা ফানা ফা খানফি হে মেরোহিনা ও সাদ দাখত বে কালে মা তেরব বেহা ও কুতুবে পৃথিবীতে একটা যুব তীনারি আছে যাকে জীবনেও কোনো পুরুষ গায়ে হাত দেয়নি একটা এমন মেয়ে আছে যাকে কোনো পুরুষ ওর গায়ে হাত দেয়নি ভাই বাপ ছাড়া সেই মেয়েটার নাম কোরআনে এসেছে তার নামে একটা সুরা আছে মেয়েটার নাম হলো মারিয়াম আল্লাহ বলছেন যুবতীর দল যত যুবতী আছে আমার বিটি সমস্ত যুবতীদেরকে বলছি আল্লাহ বলছে তোমাদের জন্য আমি মারিয়ামকে রেডি করে রেখেছি সেমন একজন মহিলা ছিল তার গায়ে কোনো পুরুষ হাত দেয়নি একটা কথা তিনবার বলবো আল্লাতে হাসানাতা তে হাসানাত ফারজাহা হাসানাত হাসানাতা এর বাংলা একদম দিতে পারবো না হালকা করে দিছি মেয়েদের সরঙ্গাকে মেয়েদের সরঙ্গাকে স্ত্রীলিঙ্গকে লিঙ্গকে ফারজে বলা হয় এখানে আল্লাহ ফারজাহা বলেছেন আল্লাহটি আহসানাত ফারজাহা এ কথাটা কত সুন্দর কথা মেয়েদের সরঙ্গা মেয়েদের যেটা আপনার কিনা স্ত্রীলিঙ্গ স্ত্রী লিঙ্গ ওইটাকে ফারজাহা বলা হয়েছে আর আহসানাত শব্দ লাগিয়েছেন সে তার সরঙ্গাকে সুন্দর সুন্দর করে রেখেছে আল্লাহর নজরে মারিয়ামের সরম গাটা হল অতি সুন্দর জায়গা কেননা সে জীবনে অমাম জীবনে বিনা লাইসেন্সে পুরুষকে দিয়ে বিনা মহারানার পুরুষকে দিয়ে হারাম কাজ করেনি লুচ্চামি করেনি সে নিজের আপনার কিনা নোংরামি করেনি সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে আল্লাহ নজরী। আল্লাহ বলছে পরিষ্কার মেয়েদের সরমগা কিনে কোরআনে অনেক আয়ত আছে সোরা নূরে আছে আবার সোরা নূরে আম্মা জানা আয়েসাকে নিয়ে শুধু পবিত্রতা ঘোষণা করতে যে এগারোটা আয়ত নাজিল হয়েছে তাহলে সরমগাটার মূল্য আছে এখন একটা উদাহরণ দিল আজকে জালসাই যে আমি আসছি আর এই কমিটির লোক দু তিনজন ফোন করেছে আমাকে আপনাদের ইমাম সাহেবও ফোন করেছেন এই ফোন করা দেখে একটা আগ্রহ বুঝছি যে আমাকে কত ভালোবাসে নেটওয়ার্কে খারাপের কারণে ভালো কথা হচ্ছিল না তো যদি আমি বলতাম যে আমার সঙ্গে দুটো লোক যাচ্ছে আমি এ ড্রাইভার দুটো লোক খুশি হয়েছেন এনারা ঠিক জায়গায় রেখেছেন রেস করতে দিয়েছেন খাওয়ার ভালো সব ভালো আমি যদি বলতাম যে আমার সঙ্গে মক্কা মদিনার ইমাম আছে তাহলে থাকার জায়গাটা আরও উন্নত হতো হতে হতো না কমিটির লোক বলতো যত টাকা লাগে ভালো জায়গায় রাখবো কিন্তু যদি বলি কালু ডাকাত আছে থাকতে দিবেন ভালো জায়গায় ঢুকতেই দিবে না গায়ের শেষে চারটা লাঠি নিয়ে লোক দাঁড়িয়ে থাকবে বল তোর জালসা শুনবো না এখান থেকে দু তুই ডাকাত নিয়ে যা কেন কথাটা বললাম চলার পথে আমি সফর করছি কিছুক্ষণ থাকবো লোক যেমন হবে সেই রকম জায়গায় থাকবে আমি লম্বা সফর করছি বাড়ি থেকে শিলিগুড়ি চললাম আমি আমাইপুর এসেছি এক ঘন্টা দু ঘন্টা থাকবো যে লোকটা থাকবে এইখানে ওই লোকটা যেমন দামি হবে থাকার জায়গা তেমন দামি হবে এইটা বলতে চাইছি তাহলে শোনালেন এই পৃথিবীতে যত মানুষ আসে এই পৃথিবীতে যত মানুষ আছে মায়ের পেটে মেয়ের ভিতরে কিছুক্ষণ তাদেরকে থাকতে হয় তাহলে ওই জায়গাটা যত পরিষ্কার হবে তত দামি বাচ্চা মায়ের পেটে থাকবে আর জায়গাটা যদি আমার বোন আমার বেটি অন লোচ্চাকে দিয়ে খারাপ করে দেয় ওই মেয়েটি কোনো দিন আশা করবে না আমার পেটে একটা দামি বাচ্চা আসুক তার কারণ শুনেলেন জায়গা সে নোংরা করে দিয়েছে এর জন্যে তার কাছে খারাপ ছাড়া ভালো সন্তান আসবে না তাই কিয়ামতের সবথেকে বড় আলামত হচ্ছে আল্লাহ রসুল বলছেন আল্লা আল্লাহ অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত একটা আল্লাহওয়ালা একটা আল্লাহওয়ালা পৃথিবীর বুকে থাকবে তাহলে আল্লাহওয়ালা থাকবে কতক্ষণ যতদিন আমের গাছ থাকবে ততদিন আম থাকবে একটা আমের গাছ না থাকলে আম থাকবে না তেমনি যতদিন আল্লাহওয়ালি মেয়ে থাকবে সতীত্বের গ্যারান্টি দেওয়া মেয়ে থাকবে যে আমার গায়ে কেউ হাত দেয়নি ততদিন আল্লাওয়ালা আসার রাস্তাটা থাকবে আর মেয়েদের সতীত্ব যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহ আল্লাহওয়ালা আশা শেষ হয়ে যাবে রসুলের জামানায় ছিল জেনা করা কঠিন বিয়ে করা আসান সকালে বিয়ে সন্ধ্যায় বিয়ে আসানাক বিয়ে হয়ে গেছে কিন্তু জেনা করা কঠিন ছিল রসুলের জামানায় জেনা করা কঠিন বিয়ে করা আসান আর এই জামানাটা এমন একটি জামানা ব্যবিচার করা আসান বিয়ে করা কঠিনে আমার মামার ও আমার বেটির দল লুচ্চাকে দিয়ে সরঙ্গা নষ্ট করিও না ও সাধা বিকালে বি কালি মা তের না উমারি বমনা তা ইমরানা আল্লা আহসানিমি রহেনা ও সাধা কাত বি রব রব্বিহা ও কুতুবিহি ও কানাতে মিনাল কানিতি আল্লাহ ওই মারিয়ামের গোসলখানাতে জিব্রাইলকে পাঠালো জিব্রাইল আমিন গিয়ে একটা সুন্দর যুবকের রূপ ধরে দাঁড়িয়ে আছে মারিয়াম বলছে তোমার কাছ থেকে আমি পানা চাইছি হে আমার রব এই যুবক থেকে আমাকে পানা দাও জিব্রাইল বলছে মারিয়াম রে আমি কোনো পুরুষ নয় মানুষ নয় আমি আল্লাহর ফেরিস্তা মানুষের রূপ ধরে আমার কোন শেখস নাই আমার কোন শেখস নাই নারী পুরুষের অতএব আমি তোমাকে সুর ফুঁকে দিব জিবরাইল ফুঁকে দিলে আর মারিয়াম ডেলিভারি হয়ে গেল মারিয়াম বলল আমি লজ্জা রাখব কোথা কাকে মুখ দেখাবো আল্লাহর হুকুম হলো মারিয়াম তুমি মুখ বন্ধ করে নাও তোমার ইজ্জত বাড়ানোওয়ালা আল্লাহ মারিয়াম মুখ বন্ধ করে নিলেন পৃথিবীতে তিন চারটা শিশু বাচ্চা অবস্থায় কথা বলেছেন একবারে জন নিয়ে কথা বলেছেন মারিয়াম কোলে ছেলে নিয়ে গায়ে হাঁটছে লোক বলছে মারিয়াম ছেলের বাপকে এটা কেমন করে হলো তোকে তো জানতাম বড় অনেক সঙ্গে মারিয়াম কথা বন্ধ করে দিয়েছে হজরত আলাইহিস আলাইসাল্লাম জবান খুলে বলছে আমার মাকে কেউ দোষ দিবে না আমি হলাম আল্লাহর নবী ইহুল্লা কেউ দোষ দেবে না আমাকে আল্লাহ পাঠিয়েছেন আমি ঈশা রুহুল্লাহ তোমাদের কাছে আমি দাউত নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ ঈশা রুহুল্লাহ বলো তবেই তোমরা বাঁচবে মারিয়ামের দাম বেড়ে গেল আজও অনেক বোন আমার আছে বেটি আছে যুবতী যারা খারাপ ছেলেদের দিকে চলে যায় সত্য কথা বলতে এই যে ভাত খায় কাগজের থালা দেখেছেন কাগজের থালা আমরা বিয়ে সাদিতে ভোজে খাওয়াই তো কাগজের থালায় ভাত খায় আর করির থালা দেখেছেন করি চীনা মাটি খুব সুন্দর ওই থালাতেও ভাত খায় মা বোন আমার এই উদাহরণটা শুনেন। কাগজের থালাতে ভাত খাই কাগজের থালাটাকে ধোয় নোংরা থাকলে এমনি করে তুলবে আবার ধুবে করির থালাতেও ভাত খায় নোংরা থাকলে ধুয়ে দেয় তুলে দুইজনকে আদর করে কাছে টানে আদর করে দুইজনেই মনে করে কত ভালোবাসছে খানেওয়ালা আমাকে কিন্তু খাওয়া হয়ে গেলে কাগজের থালাকে এমনি করে ধরে ছুঁড়ে ফেলে দেয় করির থালাকে ধুয়ে ঘরের শোক এসে তুলে রাখে দেখতে ভালো লাগে দেখলে হৃদয় ভরে যায় তো এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে প্রেমিকা হচ্ছে কাগজের থালা তোমাকে লুচ্চাটা ভালোবাসবে কেন খাওয়ার জন্যে লুটা হয়ে গেলে তোমাকে ছুঁড়ে ফেলে দিবে কাগজের থালার মতো আর করির থালা হচ্ছে স্ত্রী ব্যবহার করবে আবার গোসল করবে কাছে থাকবে ঘুরবে ফিরবে শোকেসে থাকবে দেখে আনন্দ পাবে ছেলেরা তো তোমাকে চাইছে কাগজের থালা বানতে এর জন্যে তুমি লুচ্চা হয়ে যাও না তুমি মারিয়ামের দিকে তাকিয়ে দেখো নিজের সরম হেফাজত করো তাহলে আজকে আমার টোটাল বক্তব্য ছিল মেয়েদের এবং পুরুষদের ওপরে আমরা শুধু তিনটে ক্যাটালগ দেখলাম নবীর বিবি জাহান্নাম চলে গেল বাঁচানো গেল না ফেরাউনের বিবি জান্নাত গেল তাকে জাহান্নাম আল্লাহ দিলে না আর এক যুবতীকে চির সুন্দরী করে রেখে আল্লাহ তার কাছ থেকে নবী নিলেন তাহলে এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে আমাদের দাম্পত্য জীবনের রাস্তাগুলোকে ক্লিয়ার করতে হবে ভাইয়া এখন আমি সমাপ্তি দেওয়ার আগে শুধু একটা ছোট্ট কথা বলছি আপনারা যতগুলি লোক আছেন সকালে কালেকশন তো হবে মা বোনেরা দেবেন যা করবেন এখানে আপনাদের কাছে আমার একটা আবেদন যতটি লোক আছেন একটা চাদর ধরেন সবাই একবার চাদরে হাতটা রেখে যাবেন ভাই কে উঠবে না রস্তে সবাই ফিসন খালিসা নাতি বেলাল হোসেন 100 রাস্তা সেভাবে বেলাল হোসেন এখানেই চাদরটা ধরে খুঁটিটার কাছে সবাই একবার চাদরে হাত দিবেন দাঁড়ান এখন নয় ওখানে বসেন আপনারা আমি দোয়া পড়ে দিই দোয়ার পর এখন নয় সবাই আমার সাথে জোরে জোরে আমিন বলবেন দোয়াতে দিকে একটা চাদর থাকবে কারণ আমি যেটা করছি এটা মসজিদে নবী আল রসুল একবার চেয়েছিলেন যার কাছে যা আছে তোমরা উঠে এসে দাও তো সাহাবিরা নিজে নিজের মাল তবুকের অভিযানে নিজের মালটা নিজে পুঁছে দিয়েছিলেন রসুল খুশি হয়েছিলেন ওটাই বলতে চাইছি